চৌকাটে বসে কে পেঁয়াজ কাটতে বসে গো? হ্যাঁ,
আমি তোমার বউ।
মানে কোনো ম্যানার্স নেই।
কিচ্ছু নেই, ম্যানার্স তো অনেকদিন আগেই ছিল না, তুমি তো জানতে আমার কোনো ম্যানার্স নেই, তা সত্ত্বেও তো আমাকে নিয়েই পড়ে রয়েছো।
আমি কবে অপশান চাইছি?
বউ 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 করে পাগল হয়ে যায় জানিস তো। বউ ধর্ম, বউ কর্ম, বউ চিন্তামণি।
রাখো রাখো। আমি বলছি তুমি হঠাৎ আজকে সকালবেলা পেঁয়াজ কাটতে বসেছো, কি ব্যাপার?
ওই আমার বোন এসছে, ডিম টোস্ট চা করে দেবো সেই জন্য।
ও, আমাদের বেলা পেঁয়াজ কেটে দাও, লঙ্কা কেটে দাও, এই করে দাও, আর যেহেতু বোন এসছে নিজে নিয়ে বসে পড়েছো।
হ্যাঁ ওই তো তোমাদের বেলা পেঁয়াজ কেটে দাও, লঙ্কা কেটে দাও, করে দেবো, আর কাটে দাও না বলে শুকনো মুড়ি দিই। আর আমার বোন এসছে না, ওই জন্য।
ও রাবণীকে আর খাইও না।
তোমার নজরে নজরেই তো আমরা পুরো শেষ হয়ে যাচ্ছি, আমার বোনটাও শেষ হয়ে গেছে, আমিও শেষ হয়ে যাচ্ছি, তো আসেই না।
আরো যাচ্ছি আমি। হ্যাঁ,
ফালতু লোক কোথাকার।
ও তো এই তো কদিন আগে ঘুরে গেল তোমার বোন,
কে কবে ঘুরে গেল?
কবে ঘুরে গেলাম বল?
ও কবে ঘুরে গেল?
এই তো কদিন আগে এসছিল।
মানে ও স্বপ্ন দেখছে।
কবে এসেছে তুই ভাই?
আরে 3 মাস না 4 মাস আগে তো আবার এসছিল।
আরে 3-4 মাস আগে তো ও তো পেট থেকে কেটে কুটে সব বের করে দিয়ে এলো,
হ্যাঁ, তো তখন তো এসছিল, তার মাঝে তো একবার এসছিল।
তার মাঝে আর আসেনি। ফালতু কথা বলো না, সবসময় আমার বোনকে আসতেই দেখছে, বেচারা আসেই না তোমার জ্বালাতে।
সত্যি না সত্যি, দিন রাত খালি নজর দেবে নজর দেবে, খাওয়া হবে আলু সেদ্ধ ভাত, আর দিন রাত খালি নজর দেবে আর নজর দেবে।
হ্যাঁ
হ্যাঁ,
ওরা নাকি এসে আলু সিদ্ধ ভাত খেয়ে যাবে, আমরা নিজেরা আলু সিদ্ধ ভাত খাই না, ওরা নাকি এসে আলু সিদ্ধ ভাত খেয়ে যাবে।
ঠিক
তা আলু সেদ্ধ ভাতই তো খেলো কালকে।
হ্যাঁ, আলু সিদ্ধ ভাত
কি হলো? শুধু আলু তরকারি রুটি।
তাহলে
তো
আজকে এই তো ভাতও খাবে না, বেরিয়ে যাবে।
তাহলে
না, আমি তো বলিনি চলে যেতে।
তা তুমি এইভাবে পেছনে পড়ে থাকো।
তাও বললাম পেঁয়াজ লঙ্কা কাটছি যখন, আলু সেদ্ধ দিয়ে পেঁয়াজ লঙ্কা দিয়ে ভাত ইয়ে মাখা হবে আর
হ্যাঁ
মুড়ি মাখো,
ভাত হবে।
হ্যাঁ,
মুড়ি মাখো, ছোলা ভাজা পেঁয়াজ লঙ্কা দিয়ে মুড়ি মাখো।
না না ও
না, যেহেতু ভাত খাইনি কালকে, তাই জন্য বললাম যে তাহলে ঠিক আছে আলু সেদ্ধ ভাত খেয়ে চলে যাবো, পেঁয়াজ লঙ্কা ভেজ।
না না, আলু সিদ্ধ ভাত খেয়ে যাবে কেন? আলু সিদ্ধ ভাত খেয়ে যাবে কেন? কালকের পান্তা রয়েছে তো।
আমি বুঝছি না তোমার এত মাথা ব্যথাটা কিসের?
না না, কালকের পান্তা রয়েছে তো,
তুই ওর পিছনে
হ্যাঁ
আলু সিদ্ধ ভাত করবে, আবার গ্যাস পোড়াবে।
পান্তাটা তো তোমার জন্য রেখেছি, পান্তা খেয়ে তুমি বেরোবে।
পান্তা খাবেন, এসে চুপচাপ শুয়ে থাকবে।
তুই সোজা
ও বাবা এখনই সবে সবে করে পাগল হচ্ছে, বলে কাল রাতে সারা রাত শুতে পারিনি তোমার বোনের চিন্তায় চিন্তায়,
হয়ে দাঁড়াও না, বদমাইশ, দাঁড়া সোজা হয়ে
বাবা বালাই স্যার।
কিচ্ছু করে না,
ঠিক আছে, চিন্তায়
হ্যাঁ,
দাঁড়া দিচ্ছে, ওর পিছনে লাগছে।
চিন্তায় নাকি ও শুতে পারিনি। বলে আজকে
আর
মানে শালিটা কি খাবে না খাবে,
এই চুপ, আজকে নাকি ডিউটি করে এসে ও এসেই শুয়ে পড়বে,
ও শালিটা কি খাবে না খাবে সেই চিন্তায় না।
পাগল হয়ে যাচ্ছে তোর চিন্তায় চিন্তায়।
এই মানে মনে সেই জিনিসটা আছে, মুখ দিয়ে প্রকাশ করবো না শালির প্রতি ভালোবাসা।
হ্যাঁ তবে বউ খুব পেটাবে, বউ খুব পেটাবে,
হ্যাঁ
আরে
বেশি ভালোবাসা প্রকাশ করলেই পেটাবে।
হ্যাঁ, এ দিদি,
আমারও পরানো যাহা চাই তুমি খাও।
তুই এত কি করছিস?
এত কিচ্ছু না, শুধু ডিম টোস্ট বানাচ্ছি, আন্ডা টোস্ট।
আর আরে আন্ডা টোস্ট বানাচ্ছি, আমি বললাম চা বিস্কুট দিয়ে দিয়ে হালকার মধ্যে ঠান্ডা ঠান্ডা ওয়েদার বেরিয়ে যাব। তুই কত কি নিয়ে বসেছিস দেখ।
তোর তো এখন বেরোনোর কথা ছিল না যে আমি তোকে চা বিস্কুট দিয়ে তাড়িয়ে দেবো, তোর তো থাকার কথা ছিল।
সে আর কি করবো কিন্তু।
তো সেটা তো আমার দোষ নয়। তুই এখন হঠাৎ করে সকালবেলা ঘুম থেকে উঠলি চোখ খুলে, তোর মনে হলো আমার বর বলেছে চলো, আমিও চললাম লেজুর ধরে, তাই না?
হ্যাঁ।
আমাকে জানিস একজন ইউটিউবেতে, ফেসবুকে না, এই ভিডিওটা ফেসবুকে যাবে, তুই ওইদিকে দেখ আমাকে দেখা যাচ্ছে না, কেটে গেছে।
হ্যাঁ, না।
ডিম টোস্ট করা শিখছিস, তা যাই হোক, লিখেছে তুমি এত বড় কেন করো? আমিও তোকে সেটা বলছি, বরের মায়া ছাড়বি। আমি তার এই কমেন্টসটার মানেই বুঝতে পারলাম না, বর বর কেন করো? তবে কি অন্যের বর বর করবো, নিজের বর বরই তো করি। কি মিন করতে চাইলো সে?
তুমি অন্যের বরকে নিয়ে বর বর করো, কিন্তু পরের বর নিজের বরকে বর বর করো না।
বর বর করবো না বল দেখিনি, আমি আমার বরকে বর বর করবো, তো বর বর করবো না? সে ইউটিউবে করেছিল কমেন্টটা, বুঝলি তো?
কত তেল দিচ্ছে দেখ।
এই গরু কত তেল কোথায় আছে, ওটা ওরকম পড়লো বলে তোর মনে হলো। দেখ এবার ডিমটা দেবো, দেখ ডিমটা গড়ানোরও জায়গা পাবে না তেল নেই বলে। বলে মুখ পুরি তেল দিস নি, আমি কি করে গড়াবো এটাতে দেখ, বুঝেছিস? রান্না করা শেখাচ্ছে। হ্যাঁ, দুদিনের গড়াগড়ি কুত্তা চালা রেলগাড়ি, দুদিন করে নি রান্না করা শেখাচ্ছে। চ ওপরে যা, আমি ঠুসতে নিয়ে যাচ্ছি।
আমার ঘাট হয়েছে, ঠিক আছে।